আমরা প্রথম দিতেছি মাত্র 10 পিস নিয়ে 10 ডিজাইন থেকে সরাসরি কারখানা থেকে নিয়ে বিজনেস করার সুযোগ। সবাই যারা বেকার আছেন, তরুণ উদ্যোক্তা আছেন, তো তাদের জন্য কিন্তু একটা বিশাল সুযোগ দিতেছেন বাংলাদেশ চ্যালেঞ্জ, সরাসরি কারখানা থেকে এত বড় একটা শোরুম থেকে কেউ 10 পিস নেওয়ার সুযোগ দিবে না ভাই। ভাই দেখেন আমাদের বিশাল বড় ডিজিটাল থ্রি পিসের ফ্যাক্টরি, লক্ষ লক্ষ থ্রি পিস আমরা অলরেডি রেডি করে রাখছি আপনাদের জন্য। এই মাইসুরি আছে, তারপরে আপনার এই আরি সিকোয়েন্স আছে, মালহার আছে। সরাসরি কারখানা থেকে থ্রি পিস নিতে পারেন, তাহলে আপনারা বেশি প্রফিট করতে পারবেন। ভাই এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আমাদের কয়েকটা মেশিন চলতেছে, নতুন নতুন ডিজাইন স্টক হয়েছে, এগুলা এই আগামী দু একদিনের ভিতরে আমাদের শোরুমে চলে যাবে। তো সবাই ইনশাল্লাহ সফল হয়েছে, আপনারাও ইনশাল্লাহ সফল হতে পারবেন। যত আনকমন আনকমন ডিজাইন এবং নিত্য নতুন ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। কত সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইন। আপনারা ঘরে বসে না থেকে সময় নষ্ট না করে সময়কে কাজে লাগান। যা ইউজ করা হচ্ছে, যা গেরে বলেন, কালার বলেন, কেমিক্যাল বলেন, যা ইউজ করা হচ্ছে সব আমরা বাইরে থেকে ইম্পোর্ট করা। এগুলো যদি কোনো কাপড়ের রং চলে যায় রিটার্ন। এই দেখেন গোলাপি কালারের মধ্যে একদম আকর্ষণীয় একটা দেশীয় প্রোডাক্টগুলো প্রমোট করতেছি। এটা হলো সর্বোচ্চ লো প্রাইসের থ্রি পিস, একদম 100% সুতির মধ্যে একদম প্রিমিয়াম একটা কোয়ালিটি। এই দেখেন অল ওভার সিকোয়েন্স এবং বোরিং এর কাজ করা থাকবে। এই দেখেন, এই দেখেন একদম আকর্ষণীয় একটা ডিজাইন, একদম ডিজিটাল প্রিন্টের।
ভাই দেখেন আমাদের বিশাল বড় ডিজিটাল থ্রি পিসের ফ্যাক্টরি। এখান থেকে আমরা বাংলাদেশের সর্বোচ্চ বড় বড় যে পাইকারি মার্কেট আছে সেখানে আমরা থ্রি পিস পাইকারি দিয়ে থাকি। একদম উন্নত মানের যে ডিজিটাল মেশিন, দেখেন কতগুলো মেশিন আমাদের এখানে আছে। এগুলা দিয়ে আমরা যে উন্নত মানের থ্রি পিসগুলো করছি, মানসম্মত থ্রি পিসগুলো, এগুলো আমরা একদম রিজনেবল প্রাইসে মার্কেটে দিতেছি। আপনারা কোথা থেকে থ্রি পিস নেবেন? আপনারা যদি সরাসরি কারখানা থেকে থ্রি পিস নিতে পারেন তাহলে আপনারা বেশি প্রফিট করতে পারবেন। আমরা কিন্তু প্রথম দিতেছি যারা ছোট ব্যবসায়িক এবং নতুন উদ্যোক্তা তাদেরকে বিশাল সুযোগ, যত রকম সুযোগ সুবিধা প্রয়োজন সকল প্রকার সুযোগ সুবিধা আমরা দিতেছি। নতুন ব্যবসায়িক, নতুন যারা শুরু করবে তাদেরকে আমরা সব ধরনের সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছি, দিয়ে যাব, সামনেও দিয়ে যাব। এখনো আগে দিয়ে এসেছি, এখন দিতেছি, সামনেও দিয়ে যাব। দেখেন ভাই, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আমাদের কয়েকটা মেশিন চলতেছে। আমরা যারা নতুন বিজনেস শুরু করতেছেন বা করবেন ভাবতেছেন তাদের জন্য একটা আকর্ষণীয় একটা সুযোগ এবং একটি বেস্ট চয়েস হতে পারে আদুরি কালেকশন। আমরা যে সুযোগ সুবিধা আপনাদেরকে দিতেছি, বাংলাদেশ চ্যালেঞ্জ, এরকম সুযোগ সুবিধা কোনো কোম্পানি থেকে দিতেছে না। আমরা প্রথম দিতেছি মাত্র 10 পিস নিয়ে 10 ডিজাইন থেকে সরাসরি কারখানা থেকে নিয়ে বিজনেস করার সুযোগ। এখানে বিভিন্ন কোয়ালিটির প্রিন্ট আছে, এই যেমন এই মাইসুরি আছে, তারপরে আপনার এই আরি সিকোয়েন্স আছে, মালহার আছে, তারপরে যেটা হলো বোরিং এর কাজ করার মধ্যে আছে। এখানে অনেক আইটেমের যত কোয়ালিটির থ্রি পিস, সব কোয়ালিটির থ্রি পিসই এখানে প্রিন্ট করা, স্টক করা হয়েছে। এগুলা আজকেই কাটিং হবে।
এগুলো যে শোরুমে যাবে সেই শোরুমের নাম কি, কিভাবে যাবে?
এইগুলা যে শোরুমে যাবে সেটা হলো সেই শোরুম আর এই কারখানা ফ্যাক্টরি একই নাম আধুনিক, এটা হলো আধুনিক ডাইং অ্যান্ড প্রিন্টিং মিলস। আর এগুলা বিক্রি হবে আদুরি কালেকশনে, যেটা সেক্রেটারি বাবুরহাটে আছে। আমাদের অনেক ব্রাঞ্চ আছে ইসলামপুর, বান্ডিবাজার, করটিয়া, চাঁদনি চক, নিউ মার্কেট, সব জায়গায় আমাদের ব্রাঞ্চ আছে, আপনারা সেখান থেকেও কালেক্ট করতে পারবেন। অথবা যারা সরাসরি কারখানা ভিজিট করে নিতে চান তারা চলে আসবেন সেক্রেটারি বাবুরহাট নরসিংদীতে। আর আমরা যে সুযোগ সুবিধাগুলো দিতেছি এটা মার্কেট চ্যালেঞ্জ করতে পারি, এই সুযোগ সুবিধা কেউ দিবে না। তো আপনারা বসে না থেকে সুযোগ যেহেতু পেয়েছেন, সুযোগ হাতছাড়া করতে নাই, সুযোগ বারবার আসে না। তো আপনারা বসে না থেকে বিজনেস শুরু করুন, আসুন আমাদের সাথে কথা বলুন। আমাদের যে কাটিং সেকশন আছে সেখানে কিভাবে থ্রি পিস কাটিং হচ্ছে, এই থ্রি পিস কিভাবে করা হচ্ছে সেটা দেখাবো। প্রিন্টিং হওয়ার পরে এখানে আসে, এখানে বাস হয়, হোল্ডিং হয়ে যে এরকম পেডি পেডি করা হয়, এরকম পেডি পেডি হয়ে এগুলো আমাদের শোরুমে চলে যায়। দেখেন এখানে আমাদের কত পরিমাণ থ্রি পিস নতুন নতুন ডিজাইন স্টক হয়েছে। এগুলা এই আগামী দু একদিনের ভিতরে আমাদের শোরুমে চলে যাবে। তখন স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে থ্রি পিসগুলো দেখতে পারবেন। এই দেখেন,
বিশাল কর্মযোগ্য এখানে চলতেছে ভাই।
জি, এই দেখেন ওই পাশে যেগুলো সব ডিজিটালের এই রুল আনা হয়েছে, এইগুলা কাটিং হবে। এই দেখেন, লক্ষ লক্ষ থ্রি পিস, এগুলো হলো আরি প্লাস সিকোয়েন্সের। তো এইগুলো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজ আদুরি কালেকশন ইনবক্স করবেন। তো ভাই যারা বেকার আছেন, তরুণ উদ্যোক্তা আছেন, তো তাদের জন্য কিন্তু একটা বিশাল সুযোগ দিতেছে আদুরি কালেকশন। তো আপনারা আর দেরি না করে আপনারা আসুন, থ্রি পিস নিয়ে বিজনেস করুন। আমাদের কাছ থেকে যারা থ্রি পিস নিতেছে, বিজনেস করছে, সবাই ইনশাল্লাহ সফল হয়েছে, আপনারাও ইনশাল্লাহ সফল হতে পারবেন। এখানে এগুলো রাখা হয়েছে, এগুলো প্রিন্ট হচ্ছে, প্রিন্ট হওয়ার পরে এখানে এগুলা এই গাইড করে তারপরে রুল করে এখানে রাখা হয়েছে। এগুলো তারপর কাটা করা হবে, তারপরে হোল্ডিং হবে, তারপরে এগুলো আমাদের শোরুম আদুরি কালেকশনে চলে যাবে। আদুরি কালেকশন থেকে এগুলো আমরা মার্কেটে, বৃহত্তর যে পাইকারি মার্কেট আছে বাংলাদেশে, বৃহত্তর পাইকারি মার্কেটগুলোতে এগুলো আমরা দিয়ে থাকবো। এখন আমরা আমাদের শোরুমে গিয়ে আমাদের যে থ্রি পিসগুলো প্রস্তুত হয়ে আছে, যেগুলো অলরেডি আমরা পাইকারি মার্কেটে দিতেছি, সেগুলো দেখাবো।
ফ্যাক্টরির সব কালেকশন কি এখানেই আসতেছে নাকি?
আমাদের ফ্যাক্টরির সকল কালেকশনের স্যাম্পল এখানে আসতেছে। তারপর আমাদের আরও যেই ব্রাঞ্চগুলো আছে মার্কেটে, এই ইসলামপুর, চাঁদনি চক, গাউসিয়া, এই বান্ডিবাজার, করটিয়া, সব জায়গায় আমাদের যে ব্রাঞ্চ আছে সব ব্রাঞ্চে আমাদের স্যাম্পলগুলো পেয়ে যাবেন। আজকে আমরা শুরু করব যে থ্রি পিসগুলো দিয়ে, এটা হলো রাঙ্গুলি, দেখাই রাঙ্গুলি ডিজিটাল 3D প্রিন্টের মধ্যে এগুলো থাকবে। আমি আজকে বেশি সময় নষ্ট করবো না, আজকে আমি প্রতিটা কোয়ালিটি থেকে জাস্ট 2 পিস করে খুলে দেখাবো। বাকিগুলো আপনারা আমাদের ফেসবুক পেজ আদুরি কালেকশনে এই দেখে নিবে, আদুরি কালেকশন থেকে। এ দেখেন একদম 3D প্রিন্টের মধ্যে এটা থাকবে। এটা লং হবে 48, বড় হবে 39, রং কস 100% গ্যারান্টি থাকবে। প্যান্টের কাপড় 2.5 গজের থাকবে। ওনাটা যদি দেখায়, ওনাটা 5 হাতে একটি নামাজের ওনা থাকবে। তো আজকের ভিডিওটা কিন্তু শুধু যারা পাইকারি নিতে চান শুধু তাদের জন্য আজকের ভিডিওটি। আরেকটা ডিজাইন দেখাই, এ দেখেন আকর্ষণীয় একটা ডিজাইন। যত আনকমন আনকমন ডিজাইন এবং নিত্য নতুন ডিজাইনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখেন আরেক ওড়নাটা দেখাই, রাঙ্গুলির ওড়নাগুলো 5 হাত থাকবে, প্যান্টের কাপড় 2.5 গজ থাকবে, আর রং কস 100% গ্যারান্টি। যারা আমাদের আগে আমাদের কাছে থ্রি পিস নিয়েছেন অবশ্যই ভিডিওটি তাদের সামনে থাকলে ভিডিওটা একটা কমেন্ট করে জানাবেন আমাদের কোয়ালিটিগুলো কীরকম। এতে করে যারা নতুন বিজনেস করতে ইচ্ছুক তাদের বুঝতে সুবিধা হবে যেখান থেকে নিতে পারে কিনা। তো আরেকটা ডিজাইন দেখাই, আকর্ষণীয় একটা ডিজাইন, একদম আনকমন একটা ডিজাইন।
একদম নতুন আসছে ভাই এগুলো,
এগুলো একদম নতুন আপডেট ডিজাইন। দেখেন এগুলো নিয়ে যারা বিজনেস করবেন অবশ্যই দেরি না করে আপনারা ফেসবুক পেজ আমাদের আদুরি কালেকশন ফেসবুক পেজ ইনবক্স করবেন, অথবা আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন।
একদম নতুন একটা প্রিন্ট করছে। হ্যাঁ,
একদম নতুন আনকমন একটা প্রিন্ট। তারপর যেটা দেখাবো এটা হলো আরি প্লাস সিকোয়েন্সের, আরি প্লাস সিকোয়েন্সের একদম আপডেট একটা ডিজাইন। তো যারা এগুলা নিতে চান, নিয়ে বিজনেস করতে চান, আপনারা কিন্তু দেরি করবেন না, দেরি না করে স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের official Facebook page Aduri collection, Aduri collection Facebook page inbox করবেন। এই যে দেখেন কত সুন্দর আকর্ষণীয় একটা ডিজাইন, এই দেখেন একদম uncommon design, all over আরি সিকোয়েন্সের কাজ করা থাকবে।
একদম uncommon.
আপনার ওনাটা দেখাই, ওনাটা থাকে 5 হাত, দেখেন নামাজের ওনা, এই দেখেন বিশাল বড় মধ্যে 5 হাজার নামার জন্য থাকবে। তারপর আরেকটা ডিজাইন যদি দেখাই, এই দেখেন যারা নতুন উদ্যোক্তা বা যারা অল্প পুঁজিতে বিজনেস করতে চান তাদের জন্য একটা বেস্ট চয়েস হতে পারে আদুরি কালেকশন।
সর্বনিম্ন কত
বাংলাদেশ চ্যালেঞ্জ, যে সরাসরি কারখানা থেকে এত বড় একটা শোরুম থেকে কেউ 10 পিস নেওয়ার সুযোগ দিবে না ভাই। যারা নতুন এই ছোটো ব্যবসায়ী আছে তাদেরকে তারা অ্যালাউ করে না, একটা কোম্পানি অ্যালাউ করে না, কিন্তু আমরা কিন্তু এই আদুরি কালেকশন একমাত্র বাংলাদেশে প্রথম এই সুযোগটা দিতেছে। মাত্র 10 পিস নিয়ে বিজনেস করতে পারবেন, বিজনেস করতে পারবেন মাত্র 10 পিস নিয়ে।
এই সুযোগটা আসলে আপনারা দিচ্ছেন ব্যবসায়ীদের?
আর আমাদের কাপড়গুলো অনেক কোয়ালিটিফুল, যারা আমাদের কাছ থেকে নিয়েছেন নিয়ে বিজনেস করতেছেন তাদের সামনে ভিডিওটি আসলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের কাপড়ের কোয়ালিটিগুলো কত উন্নত ফেব্রিক আমরা দিয়ে থাকি। এই দেখেন 5 হাত একটা ওড়না, এই দেখেন, এই দেখেন গোলাপি কালারের মধ্যে একদম আকর্ষণীয় একটা ডিজাইন। এগুলো সব আরি প্লাস সিকোয়েন্স। আর আমাদের ডিজাইনগুলো যে কত সুন্দর এবং আনকমন আনকমন ডিজাইন, এটা আপনারা যারা ভিডিও দেখেন তারা প্রতিনিয়ত আমাদের ভিডিওতে দেখতেই পান যে আমাদের ডিজাইনগুলো কত সুন্দর সুন্দর আনকমন আনকমন ডিজাইন আমরা এই একের পর এক নতুন নতুন ডিজাইন আনতেছি। এই দেখেন কত সুন্দর। আর এই সিকোয়েন্সের আরও পর্যাপ্ত ডিজাইন আছে, এগুলো আসলে দেখানো সম্ভব না। আমাদের কালেকশন সবগুলো কখনোই দেখিয়ে শেষ করা সম্ভব না, আমরা কখনো দেখাইও না আমাদের সবগুলো কালেকশন, আমরা জাস্ট স্যাম্পল কিছু স্যাম্পল দেখাই। তারপরে একটা নতুন একটা ডিজাইন দেখাই, এই দেখেন কাশ্মীরের মধ্যে, এটার মধ্যে এই ডিজাইনটার মধ্যে আপনারা প্রতিটা ডিজাইনেরই কালেকশনের প্রতিটা ডিজাইনের আপনারা চারটে করে কালার পেয়ে যাবেন।
ভাই মনে হইতেছে লক্ষ লক্ষ থ্রি পিস স্টক করে রাখছেন।
মনে হইতেছে না ভাই, এটা আপনি দেখতেছেন নিজের চোখে যে কত লক্ষ লক্ষ থ্রি পিস স্টকে আছে আমাদের।
তাই
এগুলো জাস্ট যারা বিজনেস করছে পাইকারি না শুধু তাদের জন্য স্টক করা। আপনারা ঘরে বসে না থেকে সময় নষ্ট না করে সময়কে কাজে লাগান, বিজনেস করেন। এই দেখেন কত আনকমন একটা ডিজাইন, আকর্ষণীয় একটা ডিজাইন। এটার মধ্যে আপনারা চারটা কালার পেয়ে যাবেন। এই দেখেন এই কাশ্মীরি, এটা হলো কাশ্মীরি কারিজমা কাশ্মীরি, এটা প্রতিটা ডিজাইনে আপনারা চারটা করে কালার পেয়ে যাবেন অ্যাভেলেবেল। তো আপনারা বসে না থেকে ইনবক্স করবেন, ইনবক্স স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, এগুলো দেখবেন, নিতে পারবেন। এই দেখেন যারা নতুন উদ্যোক্তা এবং যাদের পুঁজি কম তাদের জন্য একটা বেস্ট চয়েস হতে পারে আদুরি কালেকশন। এই দেখেন বিশাল বড় মধ্যে 5 হাজার নামাজ ওড়না। তারপর যদি দেখাই আমাদের আরেকটা কালেকশন, এটা হলো ফাইন কটন। ফাইন কটনেরও আমাদের নতুন নতুন ডিজাইন আসতেছে। আসলে এইসব ডিজাইন আমরা সব ডিজাইন দেখাইতে পারি না, আমি জাস্ট দু একটা ডিজাইন দেখাবো প্রতিটা কোয়ালিটি থেকে। আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে এগুলো দেখে নেবেন। এই দেখেন ফাইন কটনের একটা ডিজাইন,
ভাই ফাইন কটনের বেস্ট কালেকশন আপনারা প্রোভাইড করে থাকেন নাকি?
এই দেখেন ফাইন কটনের একটা কালেকশন। এটার প্যান্টের কাপড় থাকবে প্রিন্ট করা, দেখেন প্যান্টের কাপড় প্রিন্ট করা থাকবে, বডি থাকবে ফ্রি সাইজ, লং 48, বড় হবে 39, ওড়না থাকবে 5 হাজার একটি নামাজ ওড়না। এই দেখেন
এগুলার চাহিদা বাজারে অনেক বেশি। হ্যাঁ,
এগুলার ডিমান্ড অনেক বেশি, অনেক বেশি। এই দেখেন 5000 কি নামাজে না মার্কেট চ্যালেঞ্জ প্রাইস হবে।
একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিয়ে থাকেন ভাই।
আমাদের স্টকগুলো ভাই দেখেন, ক্যামেরাটা দিয়ে এই দেখেন আমাদের স্টকগুলো দেখেন। আমরা যদি আমাদের এখানে প্রায় এই 1-1.5 লক্ষ প্লাস থ্রি পিস আছে।
কেমন থ্রি পিস আছে এখানে ভাই? এত থ্রি পিস এখানে স্টক করছেন আপনারা।
আর আমাদের কারখানাতে তো আমরা দেখাবো কত লক্ষ লক্ষ থ্রি পিস আমরা অলরেডি রেডি করে রাখছি আপনাদের জন্য। লক্ষ লক্ষ আনকমন আনকমন ডিজাইনের থ্রি পিস রেডি করে রাখছি। এটা আমরা আজকে ভিডিওতে সরাসরি আমাদের কারখানাতে গিয়ে দেখাবো।
আচ্ছা,
এটা দেখেন, তারপর আরেকটা ডিজাইন দেখাই, হলো গঙ্গা।
গঙ্গাটা তো সব মার্কেটে ভাইরাল ভাই দেখতেছি।
এটা সব মার্কেটে ভাইরাল। আমরা এটা আমাদের কারখানা থেকে আমাদের একটা ডিজাইন তৈরি করছি, আমাদের একটা সিস্টেম আমরা মাস্টার কপি করে থাকি, যেটা গঙ্গার ক্যাটালগ দেখাই।
আচ্ছা,
আমরা প্রতিনিয়তই বলতে থাকি যে আমরা থ্রি পিসের মাস্টার কপি করে থাকি। ইন্ডিয়ান পাকিস্তানের যে থ্রি পিসগুলো থাকে এগুলার সেম কোয়ালিটির মধ্যে আমরা তৈরি করে থাকি। এখন একটা কথা যে আমরা বিশ্বাস সুতা যে পাকিস্তানি থ্রি পিস, পাকিস্তানি থ্রি পিস ভাই মার্কেটে কেউ অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস বিক্রি করতেছে না। একটা পাকিস্তানি থ্রি পিস কিনতে পাইকারি কিনতে টাকা লেগে যাবে 2500 3000। তো এই 2500 3000 টাকার থ্রি পিস পাইকারি মার্কেটে নাই। আর যারা এগুলা বলতেছে যে আমি 1000 টাকা অরিজিনাল দিতেছি, ওরা দিতেছে মনে করেন একবারে বাজে কোম্পানির থ্রি পিস। আমরা প্রকাশ করতেছি যে আমরা নিজেদের কারখানা থেকে আমরা মাস্টার কপি করে থাকি ভাই। আমরা যে ইয়া থেকে যদি আনি, পাকিস্তান থেকে আনি, এটা আমরা এত কমে কখনো নিতে পারবো না।
তার মানে এখন আপনারা চাচ্ছেন দেশীয় প্রোডাক্টগুলো মানুষ নিয়ে ব্যবহার করুক,
আমরা দেশীয় প্রোডাক্টগুলো প্রমোট করতেছি। আর আমাদের একটা কথা হলো, আমরা এটা আমাদের কারখানায় তৈরি করতেছি, এটা সত্য। আমাদের এটাতে যা ইউজ করা হচ্ছে, আমাদের ডিজিটাল মেশিন এটা বাংলাদেশে নাই, আমাদের এটা যে কেমিক্যাল যে রং এটা বাংলাদেশে নাই, এটার যে গিয়ারে বাংলাদেশে নাই। আমরা সব ইন্ডিয়া পাকিস্তান থেকে এক্সপোর্ট করে আনতেছি। আনার পরে কি করতেছি, আমরা নিজের এটা তৈরি করতেছি, যেতে করে এটা আমরা এই কস্ট কম পড়ে আমরা সুলভ মূল্য দিতে পারি।
ইম্পোর্ট করে আনতেছেন।
আমরা যে বিদেশ থেকে এই সমস্ত এটাতে যা ইউজ করা হচ্ছে, যা গেরে বলেন, কালার বলেন, কেমিক্যাল বলেন, যা ইউজ করা হচ্ছে সব আমরা বাইরে থেকে ইম্পোর্ট করা। তো এগুলো যে আমরা বাইরে থেকে ইম্পোর্ট করে আনতেছি, এগুলোই তো আমরা এখানে ইউজ করতেছি। তাহলে এটা আমাদের এখন আমি চ্যালেঞ্জ করতে পারি যে বিদেশের থেকেও ভালো থ্রি পিস এখন আমাদের বাংলাদেশে তৈরি হচ্ছে, যেগুলা এই মার্কেটে বিদেশি বলে চালানো হচ্ছে। তো আমরা ওইরকম কিছু করি না, আমরা আমাদের মাল আমাদের নামে চালাচ্ছি। আপনারা আসুন, মাস্টার কপি থ্রি পিস নিতে পারবেন। আচ্ছা, পাকিস্তান ইন্ডিয়ান যত এই কালেকশন আছে এগুলার প্রথমেই আমরা এগুলা কপি করে থাকি, একদম আপডেট ডিজাইনগুলো আমরা ফার্স্ট টাইম কপি করে থাকি, আপনারা আমাদের কাছে নিতে পারবেন। এই যে এটা দেখা, এটা হলো ইন্ডিয়ান প্যাটেল, প্যাটেল একটা থ্রি পিস। এই যে এটা হলো বডিটা, বডিটা আপনার থাকবে লং হবে 39, বহর হবে লং হবে 48, বহর হবে 39। প্যান্টের কাপড়টা থাকবে প্রিন্ট করার মধ্যে, এটার মধ্যেও পর্যাপ্ত ডিজাইন আছে। ওড়নাটা থাকবে 5 হাত একটি নামাজ ওড়না দেখেন। আর আমাদের থ্রি পিসের স্টকগুলো যদি আপনি দেখেন, যে দেখেন লক্ষ লক্ষ থ্রি পিস আছে, আপনারা এসে বেসে মাত্র 10 পিস নিয়ে বিজনেস শুরু করতে পারবেন।
তারপরে আমরা আরেকটা ডিজাইন দেখাবো, এটা হলো কারিজমা কাজের একটা ডিজাইন, এটাও আপনার আকর্ষণীয় একটা ডিজাইন। যদি দেখাই, এই দেখেন, এগুলা আমাদের প্রতিটা ডিজাইনই আকর্ষণীয় ডিজাইনের মধ্যে থাকবে। এই দেখেন, এই দেখেন অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে।
সবচেয়ে কমে দিচ্ছেন,
এটা হলো সর্বোচ্চ লো প্রাইসের থ্রি পিস। তারপরে আমাদের আরেকটা থ্রি পিস দেখাবো, এটা হলো, আসেন দেখাই। তারপর যেটা দেখাবো এটা হলো গুলজি 3D print, গুলজি 3D print. এই যে দেখেন, এই দেখেন, এটা হলো গুলজি 3D print বলা হয় এটাকে, পাকিস্তানি মাস্টার কপি। তারপরে গুলজি আরেকটা ডিজাইন দেখাই, এই দেখেন, এগুলো যা যা নিতে চান বা ব্যবসায়ী করতে যারা আগ্রহী তারা অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুক পেজ আদুরি কালেকশন আপনারা।
একদম সুতির কালেকশন এটা ভাই।
এই দেখেন সুতির কালেকশন, একদম 100% সুতির মধ্যে একদম প্রিমিয়াম একটা কোয়ালিটির থ্রি পিস, থ্রি পিস। এটার যদি ওড়নাটা দেখাই, ওড়নাটা আপনারা 5 হাত নামাজ ওড়না পেয়ে যাবেন। দেখেন 5 হাত নামাজ ওড়না। তো এরপর আমাদের আরো কালেকশন আছে, এই যে আরেকটা ডিজাইন দেখাই,
ভাই, এগুলা সব নতুন ফ্যাক্টরি থেকে আসছে না?
যে এগুলা সব নতুন ফ্যাক্টরি থেকে আসা কালেকশন। এই যে এই দেখেন,
চমৎকার একটা কালার ফুটাইছে না?
একদম চমৎকার একটা ডিজাইন। ওড়নাটা দেখাই, 5 হাত একটা নামাজ ওড়না। তো আপনারা অবশ্যই এই আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের Facebook page Aduri collection official Facebook পেজে আপনারা ইনবক্স করবেন।
নেক্সট
আপনাদের এরপর যে কালেকশনটা দেখাবো এটা হলো বিপুল বোরিং এর মধ্যে। এই দেখেন বিপুল বোরিং এর মধ্যে এটা অল ওভার সিকোয়েন্সের এবং বোরিং এর কাজ করা থাকবে। দেখেন,
ভাই, ডিজাইনগুলো বাজারে নিলেই সেল হয়ে যায় এমন ডিজাইন। হ্যাঁ, কালেকশনগুলো চাহিদা আছে বেশি।
এই দেখেন অল ওভার সিকোয়েন্স এবং বোরিং এর কাজ করা থাকবে। তো আপনারা এগুলা যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, অথবা আমাদের ফেসবুক পেজ ইনবক্স করবেন। এই দেখেন, এই যে দেখেন কত সুন্দর আনকমন একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থ্রি পিস। আচ্ছা, এরপর যেটা দেখাবো এটা হলো রাঙ্গুলি বোরিং এর একটা থ্রি পিস, বোরিং এর কাজ করা থাকবে, অল ওভার বোরিং এর কাজ করা। আমি আসলে সকল ডিজাইনের সব কালেকশন খুলে আসলে দেখাইতে পারতেছি না, দুঃখিত, ভিডিও লং হয়ে যাবে। আপনারাও এই ভিডিওগুলো দেখতে পরবর্তীতে দেখা গেছে অস্বস্তি ফিল করবেন, এত বড় ভিডিও। এই দেখেন, এই দেখেন কাপড় দিয়ে আমাদের শোরুম ভাই পুরোটা একবার দম বইরে রয়েছে, মানে কাপড় দেখেন স্টক পুরো ঘর আসলে কাপড় দিয়ে ভরপুর। এই দেখেন একদম অল ওভার বোরিং এর কাজ করা থাকবে, ওড়নাতে কাটওয়ার্ক করা থাকবে।
ওনা তো কাটওয়ার্ক কাজ করা থাকবে, আবার বোরিংয়ের কাজ করা থাকবে, যে যেটা নিচে চায় নিতে পারবে। এই দেখেন, তারপর যেটা দেখাবো এটা হলো জারা কটন। জারা কটনের একদম আপডেট একটা ডিজাইন দেখাবো। এই দেখেন অল ওভার এটা সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং বোরিংয়ের কাজ করা থাকবে। এই দেখেন একদম আকর্ষণীয় একটা ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে। তারপর এটা ওনাটা যদি দেখে, ওনাটা থাকবে 5 হাত নামাজের ওড়না। এই যে ওনাটা দেখেন 5 হাত একটা নামাজের ওড়না থাকবে বিশাল বহরের মধ্যে। তো এগুলো যারা নিতে চান অবশ্যই আমাদের ফেসবুক পেজ ইনবক্সের মাধ্যমে আমাদের ইউটিউব চ্যানেলে যোগাযোগ করবেন, অথবা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক পেজটি হলো আদুরি, দেখাই, এই দেখেন আদুরি কালেকশন, তো Aduri collection official Facebook page, আপনারা ফেসবুক পেজ ইনবক্স করবেন যারা নিতে চান, অথবা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। এই দেখেন ইমো প্লাস হোয়াটসঅ্যাপ, 100% রং কস গ্যারান্টি।
100% গ্যারান্টি দিচ্ছেন কালারের।
এগুলো যদি কোনো কাপড়ের রং চলে যায় রিটার্ন, কোনো কাপড় যদি রং চলে যায় এরকম কোনো কমপ্লেন আসে রিটার্ন সাথে সাথে। ওড়নাটা দেখাই, 5 হাত একটা নামাজ ওড়না, এগুলো 100% কটন হবে, 5 হাত নামাজ ওড়না হবে এবং এগুলো রং কস 100% গ্যারান্টি থাকবে, একদম সফট কটনের মধ্যে প্রিমিয়াম একটি কালেকশন। এগুলো যা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করবেন। তার একটা ডিজাইন দেখাই, এটা হলো জমজম সুপার, এটার নাম হলো জমজম সুপার। দেখেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে 100% ডিজিটাল। আর আমাদের ডিজিটাল প্রিন্টের মেশিন তো আমরা ভিডিওতে দেখাইছি যে কত সুন্দরভাবে আমাদের উন্নত প্রযুক্তি দিয়ে আমরা কীভাবে থ্রি পিসগুলো তৈরি করতেছি। এই দেখেন ওড়নাটা 5 হাত একটা নামাজ ওড়না। তো আজকে আর কালেকশন দেখাবো না, আজকের কালেকশন এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ ভাই কালেকশনগুলো দেখানোর জন্য। আল্লাহ হাফিজ।